তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আজকে আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে।
বলছি ভিডিও।
তো শুরু হয়ে গেছে আমাদের ব্লগ। তো এখন আমরা সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। তো এখন কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখন যাচ্ছি আমার দেওরের আশির্বাদে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, ওখানে অনেক কিছু আগিয়ে গেছে, আমি অনেক লেট হয়ে গেছি, তো এখন তাড়াতাড়ি করে যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে আর তোমাদের সাথে সব শেয়ার করব।
তো এই যে আশীর্বাদে বসে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, ইভেন মেয়ের বাড়ির লোকেরও আশীর্বাদ করা হয়ে গেছে। তো সেইটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না আর, তবে একটা কোনো ব্লগে দেখিয়ে দেবো তোমাদের সাথে, মানে ব্লগের মধ্যেই দেখিয়ে দেবো যে কি করে মানে মেয়ের বাড়ির আশীর্বাদটা মানে পরে দেখিয়ে দেবো আমি। তো এই দেখো এখন নেক্সট ব্লগে দেখাবো। তো এখন মানে যেই পর্বগুলো আমার সামনে হচ্ছে তো সেইগুলোই আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো যতটা পারছি করছি। তা দেখো এই যে আমরা বাড়ির লোকরা যারা আছি তারা আশীর্বাদ করছে, মানে ছেলের কাকা, মাসি, মেসো, তারপরে কাকা কাকি, মানে জ্যাঠা, আরও সবাই যারা আর কি বাড়িতে, বাড়ির লোকজন আর কি। আমাদের বাড়ি প্রচুর লোকজন, মানে আমার শ্বশুর বাড়ির দিক থেকে এত লোকজন, মানে বাড়িতেই 15-20 জন বাড়ির মধ্যেই আছে, বাচ্চা দিয়ে বড় দিয়ে 15-20 জন বাড়ির মধ্যে আছে। এই যে ছেলের বাবা, এটা ছেলের বাবা আশীর্বাদ করছে, ধান দুব্বো দিয়ে দই দিয়ে ছেলের বাবা আশীর্বাদ করছে, আর মাসি সাহায্য করে দিচ্ছে, ছেলের মাসি। ছেলের তিন মাসি, তো দু মাসি এসেছে, আর এক মাসি আসতে পারেনি নিশ্চয়ই কোনো কারণে। তো এই যে আর এক মাসি, এটা হচ্ছে মেজো মাসি, বড় মাসি আসতে পারেনি, ছোট মাসিও এসছে। তো ছোট মাসি এসে রান্নাঘরে ঢুকে গেছে লুচি ভাজতে, তো সেটাও শেয়ার করছি তোমাদের সাথে। এখন জাস্ট আশীর্বাদটা হয়নি কোনো রকমে, তারপরে সবার সব কিছু শেয়ার করব আস্তে আস্তে ধীরে ধীরে। তো আশীর্বাদ করছে আর সবাই আশীর্বাদই দিচ্ছে, যেহেতু আশীর্বাদ করলেই কিছু দিতে হয়, তাই সবাই কিছু না কিছু মানে আমাদের আপাতত টাকাই দিচ্ছে, মানে কিছু না কিছু বলতে টাকাই দেয়। তো ওটা আশীর্বাদের একটা নিয়ম। এই যে হচ্ছে, এটা হচ্ছে ছেলের মাসি, এটা হচ্ছে ছোট মাসি। এই ছোট মাসিকেও তুই করেই বলে, আসলে ওকে ছোট থেকে দেখে বড় হয়েছে, এদের বাড়িতেই থাকতো মাসিটা, ওই জন্য তুই করেই বলে। আমি তখন শুনে অবাক হয়ে গেছি, পরে যখন কথা বলছিল মাসির সাথে তখন বললো যে ব্যাপারটা কেন ও তুই করে বলে। এই যে সবাই কিছু না কিছু দিচ্ছে এদের। আর যেটা বললাম তোমাদের আগের যে শর্ট ব্লগটা শেয়ার করেছি তোমাদের সাথে, যে ছেলে মিষ্টি খাওয়াচ্ছে, মানে আমরা মিষ্টি তো খাওয়াবোই, তো ছেলেও উল্টে মিষ্টি খাওয়াচ্ছে। এই যে এটা মেজো মাসি আশীর্বাদ করলো, এই যে ছেলের মা এসেছে, ছেলের মাও আশীর্বাদ করছে এখন। হ্যাঁ, তো আগের পর্বগুলো তো হয়ে গেছে, আগে যারা যারা আশীর্বাদ করেছে, মানে ছেলের, এই যে এটা হচ্ছে জ্যাঠা, জ্যাঠা আশীর্বাদ করছে। ছেলের বাবা যেহেতু ন, তো এটা হচ্ছে মেজো জ্যাঠা, তারপরে আছে সেজো জ্যাঠা, তারপরে মানে আর কি ন, মানে ন মানে ওর বাবা। তো এক জায়গায় থাকলে আমাদের খুব মজা হয় মামা বাড়ি। মানে আমি তো সবসময় বলি আমার নিজের মামা বাড়ি যাই না, মানে যাওয়ার টাইম পাই না, গেলে আদর যত্ন সবই আছে, কিন্তু এই মামা বাড়ি মানে এত কাছে হওয়ায় আমার বারবারই যাওয়া হয়। তো সবাই খুব ভালোবাসে আমাকে। বউ বলতে আমি হচ্ছে ভাগ্নে বউ যেহেতু, ওই জন্য একটা মাত্রই ভাগ্নে বউ। আর আরেকজন মাসি আছে, সেটা বাংলাদেশে থাকে, সেই মাসিটা তো মানে আমার শাশুড়ির বোন আর কি, তো ওই জন্য অত ইয়ে করা হয় না, মানে তাদের সাথে সম্পর্ক থাকলেও ইচ্ছা থাকলেও উপায় থাকে না বলে, ওই জন্য। তো তারাও আসবে এখানে বাংলাদেশ থেকে, গত বছর এসছিল, তো আবার আসবে এখানে, আসার কথা, দেখি এর বিয়েতে আসে নাকি। এই যে আমার বর মিষ্টি খাই দিচ্ছে, যেহেতু আমরা পারবো না আশীর্বাদ করতে, তাই মিষ্টি মিষ্টি খাই দিয়েছে। আমার বর বড় অনেক ওর থেকে। এই যে এবার বলছে টাকা দিতে, আমার বর বলছে দেবো না, পরে দেবো পরে দেবো। আর ও টাকা দিতে বলছে, বলছে টাকা দিয়ে যা, এখনই লাগবে টাকা। তো এই খুব মজা হচ্ছিলো, টানাটানি যেহেতু করছিল, বলছে টাকা ছাড়া ছাড়বো না, টাকা ছাড়া ছাড়বো না। তো এখানে এই ব্যাপারটাই হচ্ছিলো। আর তারপর আমি টাকা নিয়েই বসেছি, এই যে আশীর্বাদ করতে বসেই গেছি। তো খুব মজা হয়েছে, এই যে আশীর্বাদ করছি। সাথে আমাকে এতদিন পরে আমার দেওর আর কি প্রণাম করলো, সেটাও ভালো লাগলো খুব। যেহেতু দেওর, আমি বৌদি হই, আমি ওর থেকে অনেক বড় বৌদি হই, কিন্তু কোনোদিন প্রণাম করেনি, না সেরকম একটা সিচুয়েশন তৈরিও হয়নি। মানে আমার যখন বিয়ে হয়েছে তখন ও আর কি, ও আমাদের যাতায়াতটা খুব একটা ছিল না, তাই জন্য। আর আমার প্রেম করেই বিয়ে হয়েছে যেহেতু, তো ওই জন্য। আর এদের সাথে গেছিলো ওরা পরে, তো তখন দেখা হয়েছে এদের সাথে। তো এটা ছেলের এক কাকি, এও আশীর্বাদ করছে।
এই যে একটা মাসি এখানে দাঁড়িয়ে হাসাহাসি করাচ্ছে সবাইকে, আর সবাই ওইভাবে হাসছে। দেখো এমন এমন কথা বলছে যে সবাই হাসবেই, হাসতে বাধ্য। এই যে বলছে রান্নার মাসি, আমি কি সব বলছে, আর আরও অনেক কথা। এই যে ছেলে ছোটো কাকা চলে এসেছে আশীর্বাদ করতে, এই যে আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে দিল। তো এই যে ছেলের মেয়ের বাড়ি আর সবাই আর কি। এর মধ্যে জল পড়ে গেছে পাঞ্জাবির মধ্যে, বুঝতে পারেনি। সবাই আশীর্বাদ করে যা টাকা দিচ্ছে। তা আমরা বোনেরা বলে, মানে ওর বোনেরা বলছে সব আমাদের দিয়ে দিবি পরে। আর এই যে এখানে ওই মাসিটা বসে পড়েছে, যে মাসিটা সিঁড়িতে দাঁড়িয়ে ইয়ার্কি মারছিল আমাদের সাথে। তো ইয়ার্কি করতে করতে এখন এখানেই বসে পড়েছে আশীর্বাদ করতে। তো এইভাবে আশীর্বাদ পর্বটা চলছে আর কি। এবার শুরু হবে।
ও আচ্ছা, না আমি দেখিনি, আমি দেখিনি।
আসে না তো খুব একটা, ছোট মাসি খুব একটা আসে না।
এই যে এখন আশীর্বাদ করছে ছেলের মা, ধান দুব্য দিচ্ছে, তারপরে মিষ্টি খাইয়ে দেবে। তো এইভাবেই চলছে এখন আশীর্বাদ পর্ব। ছেলের মা এবার ছেলেকে আংটি পরিয়ে দিচ্ছে, আংটি দিয়ে আর কি আশীর্বাদ করেছে ছেলের মা। আর মেয়ের বাড়ির থেকে চেন দিয়ে আশীর্বাদ করেছে, সেটা আমি পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। এই ব্লগে তো আর হলো না। তো এই যে লাস্ট আশীর্বাদ হলো। আর এখন এই যে মিক্সি নিয়ে বাটাবাটি চলছে, এখানে লুচি বেলাবেলি চলছে। ওদের বাড়ির সবাই এসে গেছে, তাদের খেতে দেয়া হবে, যেহেতু আশীর্বাদ পর্ব শেষ এখন, ওই জন্য সব লুচি বেলাবেলি করছে।
এই যে এখানে ছেলের মাসি, এটা হচ্ছে ছেলের জেঠি আর কি, মেজো জেঠি, মেজো মা বলে। এবার সবাই ছেলের মেয়ের বাড়ির সব লোকজন এসে সাথে উপরে পাঠানো হচ্ছে, যেহেতু ওপরে আমাদের খাওয়া টেবিল পাতা হয়েছে, এবার আয়োজনও করা হয়েছে, ওই জন্য।
বাবা হেভি মাঞ্জা দিয়ে এসেছে দেবী। দেখো তাই দেবীদিকে দেখাই।
এই যে দিদি এসে গেছে, এ দেবীদি এসে গেছে। তো এসে এখন আশীর্বাদ শেষ হয়েছে আর অমনি ঢুকেছে। ওরা তো দেখতেই পারলো না কিছু, কিচ্ছু একটু দেখতে পারেনি।
হ্যালো,
এই যে এখন মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর মিষ্টি খাইয়ে এই যে আশীর্বাদ করে আবার টাকা দিয়ে দিয়েছে হাতে, এই যে নমস্কারও করে নিয়েছে। আর এটা হচ্ছে বৌদি, এটা একটা দাদার বউ, এটা ওই দিদিরই দাদার আর কি বউ, বৌদি আর কি।
মিষ্টি খেতে খেতে গা গোলাচ্ছে।
আমাদের বৌদি হয় না, আমার আর কি দিদি হয় হিসাব অনুযায়ী, তো আমি বৌদিই বলি। এই যে এবার ঘড়িটা দিয়েছিল, সেই ঘড়িটা দেখাচ্ছি। এটা ওদের বাড়ি থেকে আশীর্বাদ করে দিয়েছে। তো এখন এই লুচি বাড়া হচ্ছে সবাইকে ওপরে দেওয়ার জন্য, মানে মেয়ের বাড়ি যারা এসছে তাদের দেওয়ার জন্য। এই যে মেয়ের বাড়ির লোকেরা খেতে বসে পড়েছে, সবাই মিলে খাচ্ছে।
না, তাহলে আমি শুধু শুধু গেলাম আনতে।
কি আনতে গেছিলে? কি মামা ওটা কি করলো?
এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছে,
রান্না করছে না, শিখিয়ে যাবে।
এখানে ডাল হয়ে গেছে ইতিমধ্যে, তো আর বাঁধাকপির তরকারি হবে এখন, তাই এগুলো নামিয়ে কড়াইতে তেল দেবে। আর এরা খাচ্ছে এখানে,
পেপার দিয়ে ওখানে পেপার
আর সবাই আবার মানে দিচ্ছে আরও কী কী লাগবে না লাগবে তাই। আর এখানে মেজো মামা ছোটো মামা মিলে রান্না শুরু করে দিয়েছে, গোছানো হচ্ছে আর রান্না শুরু করে রান্না করা হচ্ছে। এই যে এখান দিয়ে তেল দেওয়া হচ্ছে, এটা নিশ্চয়ই ফোড়নে বা কিছুতে তেল দেওয়া হবে, তেল দিয়ে রান্না শুরু করেছে।
ওখানে কিসের তেল?
মাছ ভাজা মনে হয়।
এই যে সব দুজনে মিলে কোমর বেঁধে রান্না করতে লেগে পড়েছে। দেখা যাক খাওয়ার সময় রান্না কার কেমন ভালো হয়, কার কতটা ভালো হয়, কোন রান্নাটা কতটা ভালো হয়। তো এখন রান্না হবে বাঁধাকপি। এই যে মশলা কষানো শুরু হয়ে গেছে। তো মশলা দিয়ে কড়াইশুঁটি দিয়ে কষানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও পাশে সবচেয়ে ভালো, ওপরে ফেলে দাও।
তো এখানে ওই পাশ দিয়ে আর প্লাস্টিক টানানো হবে, তাই জন্য এই যে প্লাস্টিকটা খোলা হয়েছে।
ওপরে কি ফেলবে? রোদ কিন্তু সকাল দিয়ে ছিল না, মাঝখান দিয়ে উঠেছে। আর এখন মনে রোদ উঠলেই গরম লাগছে।
তো এই যে আস্তে আস্তে রান্না হচ্ছে, আর ওইদিকে প্লাস্টিক টানানো হচ্ছে।
হ্যাঁ, কিন্তু রোদ উঠলেই প্রচন্ড গরম লাগছে এখন।
আর মশলা কষিয়ে ভালো করে কষিয়ে নুন দেওয়া হলো। এই যে এটা প্লাস্টিকটা সেজো মামা মামা মিলে লাগাচ্ছে আর কি। এত পরিমাণে রোদ্দুর যে টেকা যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না।
কি করবে, সাইড দিয়ে ঘিরে দেবা?
এতই ঠান্ডার মধ্যেও সকালবেলাটা আর রাত্রিবেলাটা প্রচণ্ড ঠান্ডা পড়ছে। প্রচণ্ড বলতে মোটামুটি মানে ভালোই ঠান্ডা আছে, কিন্তু এই দুপুরবেলা মানে রোদটা উঠলেই গায়ে সহ্য করা যাচ্ছে না একদমই। তো গরমের সময় কী হবে তোমরা বলো। এই যে এখানে বাঁধাকপি দিয়ে দেওয়া হচ্ছে। এখন বাঁধাকপি যা সেদ্ধ করে রাখা হয়েছিল সেগুলো দিয়ে মেশানো হচ্ছে আর ইয়ে করা হচ্ছে, মিশিয়ে মিশিয়ে সব রান্না করা হচ্ছে। এবারে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে।
না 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 না,
আমাদের বাড়ি মানে মামা বাড়ি একটা জিনিস ভালো, কারো কিছু হলে বাইরে থেকে লোক আনতে হয় না, এরাই সব মানে রান্না বান্না সব কিছু সবাই মিলে আর কি হাত লাগিয়ে সব করা হয়।
তোরা এখানে বসেও গেছিস লুচি খেতে?
তো এই নিচেও এরা সবাই খেতে বসে পড়েছে, যেহেতু উপরে সবাই খাচ্ছে, যে আমার ছেলে বসে গেছে খেতে, তো এরা সব নিচে বসে পড়েছে খেতে।
ও, তুমি এখানে বসে পড়েছো, খুব ভালো।
আবার কি বলছে আমাকেই বলছে।
মেকআপটা কি করেছিস তুই? তো দেখছি আমি শুধু ঠোঁটে একটু লিপস্টিক লাগিয়ে চলে এসেছিস। হ্যাঁ, আর কি পড়ে গেছে? কি হয়েছে বলো?
এই মাসিটা আবার চলে এসেছে হাসাতে, ঠাট্টা করতে, খুব হাসায় সবাইকে। আবার এমন এমন কথা বলে সবাইকে হাসাচ্ছে যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। তো এর মধ্যে সবাই খাওয়ার পর্ব চলছে, লুচি ভাজা চলছে, আর এদিকে মাসি খুব হাসাচ্ছে।
ইতিমধ্যে আমি লুচি নিয়ে বসে পড়েছি খেতে। এই যে চলো আমিও শুরু করে দিলাম খাওয়া। এই যে এখন লুচিতে ছোলার ডাল ডুবিয়ে মুখে পুড়ে নিয়েছি। আর এই যে আমার পাশে এখনও বসে খাচ্ছে। এটা হচ্ছে ছোটো মামির মেয়ে। আর আমার শাশুড়ি এখনও, এই যে শ্বশুর খাচ্ছে, আর দিদিও খাচ্ছে, এখানে একটা কাকিও উনিও খাচ্ছে।
তোদের এটা কি চলছে এখানে? লুকিয়ে লুকিয়ে কি চলছে এটা?
এখন হাসি ঠাট্টা মজা করতে করতে কিছুটা মাঝখান হয়ে এসছে, মানে দুপুর হয়ে এসছে আর কি। তো এখন এই যারা যারা বাকি আছে তারা তারা সকালের লুচি খেয়ে নিয়েছে, খাচ্ছে এখনও।
হ্যাঁ।
তো বেলা বলতে 12টা 12টা বেজে গেছে। তো এখনও রান্নার পর্ব চলছে উপরে, আর এদিকে আবার চা খাওয়ার পর্ব চলে এসছে। এই এখানে সেজো মামি চা ঢালছে, আর মেজো মামি যে জল খাচ্ছে, আর মাও এখানে লুচি খাচ্ছে। তো ব্লগটা যেহেতু অনেক বড় হয়ে যাবে, তাই আমি দুভাগে ভাগ করে ভিডিওটা করব। আর এই জন্য দেখা আবার নেক্সট ব্লগে বাকিটা দেবো।
খাইয়ে আবার ঢলে নাও, আছে তো লিপস্টিকও আছে সাথে।
তো এখানে ছোটো মামি চা দিয়ে লুচি খেতে শুরু করে দিয়েছে।
না, বাসি বাসি লুচি দিয়ে আর চা দিয়ে হেভি লাগে খেতে, কিন্তু যা গ্যাসও হয়, গ্যাসও হয়।
আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।